হরে কৃষ্ণ বন্ধুরা, বন্ধুরা আপনাদের কি আর প্রয়োজন আছে? তাহলে হাতে জল নিয়ে চুপচাপ বলুন এই একটি শব্দ, আর আপনার কাছে দু ঘন্টার মধ্যে যেভাবেই হোক টাকা আসবে আপনার হাতে, নতুবা বন্ধুরা টাকা আমি দেবো। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে যে আপনাদেরকে জানিয়ে দেব যে অনেক সময় আমাদের এমন হয় যে হঠাৎ করে টাকার দরকার পড়ে, আর সেটা যে কোনো কারণেই হোক না কেন টাকার প্রয়োজন পড়ে যায়। আর সেক্ষেত্রে যদি আমাদের কাছে টাকা না আসে বা টাকা না থেকে থাকে, যদি আমরা কারো কাছ থেকে সাহায্য নাও পেয়ে থাকি, আর তখন আমরা অনেক বিপদে পড়ে যাই, এমনকি অনেক সমস্যাতেও পড়ে যাই। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে কথাটি আমি বলবো, আর সেই কথাটিকে আপনি অবলম্বন করুন, আপনি মেনে চলুন। এতে কি হবে, যদি আপনার জীবনে এমন পরিস্থিতি এলো যে হঠাৎ করে যে টাকার প্রয়োজন হলো। বন্ধুরা, একটি সাধারণ মানুষের জীবনে হঠাৎ করেই টাকার প্রয়োজন হয়ে পড়ে এবং সেই সময় হাতে টাকা নাও থাকতে পারে, কিংবা বন্ধুরা আপনার পকেটে বা আপনার ব্যাংক ব্যালেন্সে টাকা নাও থাকতে পারে। আর সেই সময় কারো কাছ থেকে সাহায্য পাওয়া ভগবানকে পাওয়ার মতন অবস্থা হয়। আর এরকম কোনো পরিস্থিতির মধ্যে যদি কখনো আপনি এসে পড়েন, তখন আপনারা এই কথাটি মেনে চলবেন, তাহলে আপনি কয়েক ঘন্টার মধ্যে আপনারা কারো কাছ থেকে না কারো কাছ থেকে আপনারা যে কোনো মুহূর্তে অর্থ পেয়ে যাবেন। এবং এই অর্থের জন্য যে কাজের সমস্যা সৃষ্টি হচ্ছিল, এমনকি আপনি বিপদে পড়ে গেছিলেন, আর সেই জায়গা থেকে আপনারা সুনিশ্চিতভাবে আপনারা রেহাই পাবেন। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার কাছে থাকবে এবং আপনার পরিবারের কাছে থাকবে। এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর তাতে এই রূপের সমস্যায় যদি তারা জড়িয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখে তারাও উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কথাগুলি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, যদি একজন মানুষ, সেই ব্যক্তি যদি সদা সর্বদাই অপরের মঙ্গল কামনা করে থাকে, তাহলে সেই মানুষের জীবনে কখনো কোনোদিনও ক্ষতি হয় না। এই কথাটি আমাদের আধ্যাত্মিক কথায় বলা হয়েছে, আর সেই সঙ্গে সনাতন ধর্মে বলা হয়েছে। আর যদি কোনো মানুষ, সেটা আপনিও হতে পারেন এবং বন্ধুরা আমিও হতে পারি, অর্থাৎ আমরা যদি কারো খারাপ না চাই, এমনকি আমাদের শত্রুও যদি মঙ্গল কামনা করে থাকি, তাহলে আমাদের জীবনে কখনো কোনোদিন কোনো পরিস্থিতিতেই খারাপ হবে না। বন্ধুরা, যদিও কোনো সমস্যা সমাধান হয়ে থাকে বা বা যদি কোনো বিপদের সময় আমরা উদ্ধার হয়ে থাকি, আর সেই উদ্ধার যদি কোনো মানুষের দ্বারাই হয়, আর সেই উদ্ধারের জন্য আদেশ দিয়ে থাকেন স্বয়ং ঈশ্বর। তাই বন্ধুরা, সদা সর্বদাই মানুষের মঙ্গল কামনা করা উচিত, সেটা আপনার শত্রু হোক বা আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার বাড়ির মানুষজন। তাই বন্ধুরা সদা সর্বদাই সকলের মঙ্গল কামনা করবেন। বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই একটি কথা জানি, আমরা যদি পজিটিভ চিন্তাভাবনার মধ্যে থাকি তাহলে বন্ধুরা পজিটিভ কিছু ঘটনা আমাদের সঙ্গেই ঘটবে। আর যদি আপনি নেগেটিভ কথাবার্তা বা নেগেটিভ চিন্তাভাবনা করেন তাহলে বন্ধুরা আপনার সঙ্গে নেগেটিভ কিছু ঘটনাই ঘটবে। তাই বন্ধুরা সদা সর্বদাই ভালো চিন্তা করুন আর মানুষের উন্নতির কথা ও মানুষের সাকসেসের কথা এবং কি অপরের মঙ্গলের কথা, এইসব কিছু চিন্তা ভাবনা করতে হয় এবং একই সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। এতে বন্ধুরা আপনার কিছু যাবে না, কিন্তু বন্ধুরা আপনার কাছে অনেক কিছু আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঈশ্বরের কৃপায় অনেক কিছুই পাবেন, কারণ স্বয়ং ঈশ্বর বা ভগবান আপনাকে দেবেন। আর ভগবান বা ঈশ্বর বলতে গেলে, আর আপনি যখন কারোর জন্য মঙ্গল কামনা করবেন তখন আপনার একটি শক্তি সঞ্চালন হবে, আর এই শক্তিকেই বলা হয় পজিটিভ শক্তি। আর সেই পজিটিভ শক্তি সদা সর্বদাই আপনাকে হেল্প করবে। তাই বন্ধুরা আপনি যখন কোনো মানুষকে টাকা দিচ্ছেন কিংবা আপনি বাজারে যাচ্ছেন বা কিছু কিনছেন, অর্থাৎ আপনি যখন টাকা লেনদেন করছেন, আর সেই টাকা লেনদেন করার সময় একটি কথা সদা সর্বদাই আপনি বলবেন, হে ধনদেবী মা লক্ষ্মী, আর আমার দেয়া এই টাকা দিয়ে এই ব্যক্তির যেন মঙ্গল হয়ে থাকে। আর এই কথাটি আপনি সদা সর্বদাই বলবেন। এমনকি আপনার বাড়িতে যদি কেউ কোনো ব্যক্তি কিছু চাইতে আসে বা কোনো ভিখারি আপনার বাড়িতে এসেছে, আপনি যাই কিছু দান করুন না কেন, আপনি সেই দান করার সময়ও আর মনে মনে আপনি এ কথাটি অবশ্যই বলবেন, হে মা লক্ষ্মী ধনদেবী, আমার এই দান দিয়ে আর এই ব্যক্তির যেন সদা সর্বদাই মঙ্গল হয়ে থাকে। বন্ধুরা আপনি যখন এই কথাটি বলে এই সকল কার্যগুলি করবেন যখন, তখন আপনি সুনিশ্চিতভাবে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনার জীবনে পূর্বের তুলনায় আপনার জীবনে ধন বৃদ্ধি ঘটবে, আর সেটা যে কোনো উপায়ে হোক না কেন। এছাড়া বন্ধুরা দ্বিতীয় কথা, আপনি যে এই পূর্ণ কাজগুলি করে যাচ্ছেন, অর্থাৎ আপনি যে অন্য ব্যক্তির মঙ্গল কামনা করছেন, এই যে আশীর্বাদ, আর এই আশীর্বাদ আপনার কাছে রিটার্ন আসবে। আগে হ্যাঁ বন্ধুরা, এক সময় না এক সময় আপনার কাছে রিটার্ন অবশ্যই আসবে। কেননা বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি, যেমন বীজ বপন করব আর তেমনই ফসল পাবো। তাই বন্ধুরা আপনি যদি ভালোভাবে বীজ বপন করতে পারেন তাহলে আপনি ফসল অবশ্যই কাটবেন। তাই বন্ধুরা যখনই আপনি কাউকে কিছু দেবেন আর এই প্রার্থনাটি মনে মনে অবশ্যই করবেন। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো, আর এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত ও প্রমাণিত একটি টোটকা। তাই বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা মনোযোগ সহকারে এটি শ্রবণ করুন এবং এটি সঠিক নিয়মে সঠিক বিধিতে পালন করুন। আর এই উপায় বা ক্রিয়াটি পালন করার সঙ্গে সঙ্গে আর আপনার যদি তৎক্ষণাৎ অর্থের প্রয়োজন হয়ে থাকে তাহলে যে কোনো উপায়ে হোক না কেন আপনার হাতে অর্থ আসবে ঝড়ের মতো।
হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান বা ঈশ্বর আপনার হাতে অর্থ নিয়ে এসে দেবে। বন্ধুরা, যখন আপনার পরিস্থিতি অত্যন্ত খারাপ হবে আর তখন আপনি কারো কাছ থেকে কোনোভাবে কোনো অর্থে সাহায্য পাবেন না। যখন আপনারা চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্যে দিয়ে যাবেন আর তখনই আপনারা পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন এবং আপনার ডান হাতে, অর্থাৎ বন্ধুরা ডান হাতের তালুতে একটু শুদ্ধ জল নেবেন। তবে বন্ধুরা, আপনাকে দাঁড়াতে হবে পূর্ব দিকে মুখ করে এবং হাতটিকে আপনার সামনের দিকে আগিয়ে রাখতে হবে। আর এই জল হাতের তালুতে নেওয়ার পর আপনি মা লক্ষ্মীকে স্মরণ করুন। হ্যাঁ বন্ধুরা, মনে মনে আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন আর সদা সর্বদাই মনের মধ্যে ভগবান বা ঈশ্বরের ভাব রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের দুই চোখের মধ্যেখানে অর্থাৎ আপনার কপালে দুটি ভ্রুর মধ্যিখানে আপনি মা লক্ষ্মীর মুখশ্রীকে অন্বেষণ করুন এবং মনে মনে জপ করুন, ওম ধনলক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ, ওম মা লক্ষ্মী নমঃ। আর সেই সঙ্গে বলুন, হে মা লক্ষ্মী, হে ধনদেবী, আমার যে সমস্যা, আমার যে বিপদ, সেই সমস্যা ও বিপদ থেকে আমাকে উদ্ধার করো। আজ আমার অর্থের প্রয়োজন এবং সেই অর্থ কোথাও না কোথাও থেকে তুমি আমাকে জোগাড় করে দিও। আর আপনি আপনার মনের মতো করে আপনি মা লক্ষ্মীকে মায়ের মতো করে ব্যক্ত করুন। কেননা বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি ভগবান বা ঈশ্বর আমাদের মাতা পিতা। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজের মাতা মনে করে মন শুদ্ধ ও পরিষ্কার রেখে এই বিনতি প্রার্থনা করুন। আর এই প্রার্থনাটি করার পর মা লক্ষ্মীকে নিজের মাতা মনে করে মন পরিষ্কার রেখে এই বিনতি প্রার্থনা করুন। আর এই প্রার্থনা করার পর আঙুল দিয়ে সেই জলটিকে আপনি মাটিতে ফেলে দিন। এছাড়া আপনি সেই জলটিকে তুলসী গাছের গোড়াতেও ফেলতে পারেন, কিন্তু জলটি ফেলার সময় খেয়াল রাখবেন আপনার পায়ে না পড়ে। দেখবেন বন্ধুরা, এই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনার জীবনে যে অর্থের অভাব ছিল বা অর্থের যে টানাটানি ছিল, আর সেটা কোনো না কোনো উপায়ে আপনার এই সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে গেছে। এবং আপনি যে এতদিন ধরে মানুষের মঙ্গল যে চেয়েছিলেন, আর সেই যে পজিটিভ শক্তি, তার যে একটা মহাশক্তি যেটি আপনার উপর সৃষ্টি হয়ে রয়েছে, আর সেটি আপনাকে রিটার্ন দেবে। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি মনের ভক্তি বিশ্বাস রেখে অবলম্বন করুন। আর আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আপনাদের দারিদ্রতাকে সুনিশ্চিতভাবে দূর করতে পারবেন। বন্ধুরা, আর আপনি যদি মনের ভক্তি, বিশ্বাস ও অন্তর্গতার সাথে এই উপায় বা ক্রিয়াটি করেন, দেখবেন কয়েক ঘন্টার মধ্যে আপনি এর ফলাফল অবশ্যই পারবেন। আপনি যে উপায়ই করুন না কেন, আপনার মনের বিশ্বাস ও ভক্তি সব থেকে বেশি দরকার। আর আপনার কাছে বিশ্বাস যদি না থাকে, আপনি কোনো উপায়ও করতে গেলে তার ফলাফল কিন্তু পাবেন না। তাই বন্ধুরা, যে কোনো উপায় বা ক্রিয়া করার জন্য সব থেকে যে জিনিসটি দরকার সেটি হলো মনের ভক্তি ও বিশ্বাস। তাই বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।